আমাদের গ্রামবাসীর উদ্দেশ্য, আমরা থানাবাজার পয়েন্ট পর্যন্ত যাবো।
অর্থাৎ বন্নি এরিয়ার মানুষজন তারা কোম্পানীগঞ্জের কাঁঠালবাড়ি যেতে চায়। বর্তমান অবস্থায় কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর যিনি, উনি এসেছেন সিলেট থেকে যে মানুষকে বোঝানোর জন্য। এই পরিস্থিতিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জামিয়া ইসলামিয়া আনোয়ারুল উলুম বন্নি মাদ্রাসার মুহতামিম মহোদয়, এমনকি সাবেক মুহতামিম মুহিবুর রহমান, আল্লাহ। মোহাম্মদ আলী ভাই, আমি আর 3-4 কিলো গেলে আশা করা যায় দেখাইতাম পারবো। আমি সিলেট থেকে আসার পর বন্নি আবাসিক এলাকা, বন্নি এরিয়ার এখান থেকে মোটরসাইকেলে রওনা দিয়েছি। ভাই, অবস্থান জানা নাই, তারা বাহির হয়েছে নাকি বাহির হয় নাই, তারা অবস্থান নিয়েছে নাকি অবস্থান নেয় নাই, এখানে আমার এতটুকু আমার জানা নাই। আমি সিলেট থেকে আসার পর কোম্পানীগঞ্জের বন্নি গ্রামের সামনে যখন দেখি হাজার হাজার মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত, তখনই আমি লাইভে যাই, প্রশাসনকে অনুরোধ করি। এখন পর্যন্ত সেনাবাহিনীর একটি টিম আছে, পুলিশের একটি টিম আছে, মধ্যস্থ মানুষ এসেছেন, বিভিন্ন মাদ্রাসার মুহতামিম এসেছেন, বিভিন্ন মসজিদের ইমাম সাহেব এসেছেন, বিভিন্ন জনপ্রতিনিধিরা এসেছেন। সেনাবাহিনীর অবস্থান মাঝখানে আছে। আপনাদের যদি জানাই যে তেলিখাল শাহপরান ফিলিং স্টেশন, থানাবাজারের পাশে যে সিলেট ভোলাগঞ্জ মহাসড়ক, তেলিখাল কোম্পানীগঞ্জ সিলেটে যে শাহপরান ফিলিং স্টেশন 2, এই জায়গায় আমি আছি। ভাই, আমারে ও ব্রিজও লইয়া যান কিনা, এখানে আমি নিরাপদ মনে করলাম না। ও শাহপরান রেস্তোরাঁ দেখে রাখুন, আপনি ও ব্রিজও লইয়া যান কি প্লিজ। ব্রিজও লইয়া যান। আমার ভাইরে অনুরোধ করলাম, ড্রাইভার ভাইরে, যে আমারে আপনি কিতাত লইয়া যান, ও ব্রিজও লইয়া যাও, এখানে আমি নিরাপদ মনে করলাম না। আমরা একজন সালিশ ব্যক্তিত্ব পাইছি, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর সাহেব। উনি কিন্তু বারবার চেষ্টা করছেন মানুষের শান্ত করার জন্য। জনাব, একটু যদি জানাতেন যে বর্তমান পরিস্থিতি কি, এক এলাকার মানুষজন প্রায় 5 কিলো ক্রস দিয়ে, আমার সাথে প্রায় হাজার হাজার মানুষ লাইভে, যে ভাই পরিস্থিতি একটু যদি জানাতেন জনাব, যে তাদেরকে শান্ত করতে পারছেন কিনা। জি, জি।
আমি চেষ্টা করতেছি এলাকার ময় মুরব্বিয়ানকে নিয়ে, মানুষকে কন্ট্রোল করা যাচ্ছে না। আপনারা আমার ভিডিওটা
আপনি সালিশ মানুষরে কিতা